নমস্কার বন্ধুরা, আজ এই বিলে চলে এসেছি। আর এই মাঠ দেখো, পাট চারিদিকে। আজও আমি তোমাদের সঙ্গে আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তাহলে চলো আমি কোথায় যাচ্ছি তোমাদের আমি দেখাই, আমার পেছন পেছন আসতে থাকো। বন্ধুরা, এই যে হাঁসটা এখানে বেড়াচ্ছে, এই হাঁসটাকে আমি ধরতে এসেছি আর ধরে নিয়ে হাঁসটাকে। এই হাঁসের মাংস আজ আমি রান্না করবো। তো বন্ধুরা, এই চারিদিকে জল হয়ে গেছে, তো এই মাঠে আর রান্না হবে না। চারিদিকে বৃষ্টির জলে জল হয়ে গেছে। আমি বাড়িতেই আজ রেসিপিটা রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। মাংসটাকে কাটা হয়ে গেছে, গলা থেকে পরিষ্কার করে কেটে নিয়ে এবার এই যে হলুদটা মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা একটা যে হাঁসটাকে একটু ঝলসে নেওয়া হচ্ছে। এর হাঁসের গায়ে কিন্তু একটু একটু ভেতরে ভেতরে লোম থাকে, সেটা কিন্তু পুড়ে যাবে। এই যে মাংসটাকে এবার পিস পিস করে কেটে, বন্ধুরা পুরো মাংসটা আমি কেটে নিয়েছি, এই দেখো একদম। এবার মাংসটাকে জলে একটু ধুয়ে নেব ভালো করে। বন্ধুরা, আমি মাংসের জন্য পেঁয়াজ নিতে এসেছি। পেঁয়াজগুলো আমি কিছু কেটে নেব। আর এগুলো আমাদের চাষের পেঁয়াজ, সারা বছর আমরা বাড়িতে ঘরেই খাই। কিছু পেঁয়াজ নিয়ে নিচ্ছি মাংসের জন্য। আর এই রসুনও নিয়ে নেবো, এটাও আমাদের চাষের রসুন। এখান থেকে কিছু পরিমাণে রসুন পুরো তাইটাই পড়ে গেছে। যাক বন্ধুরা, আমি পরিষ্কার করে নিয়ে পুরো পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জলে ধুয়ে নেব। রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আমি মাংসের জন্য কিছু মশলা বেটে নেব। আর এখানে আমি নিয়েছি রসুন আর গোটা জিরে নিয়েছি, আর এখানে আদা নিয়েছি। এই মশলাগুলো এবার আমি শিলনোড়ায় বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এখানে যে আদা রসুন জিরের পেস্টটা বেটে রেখেছি সেটা এবার দিয়ে দেব। লঙ্কা 2 চামচ, হলুদ 2 চামচ সেটা দিয়ে দেব। আর লবণটা কিন্তু যে যার পরিমাণ মতন দেবে। এখানে আমি 2 চামচ লবণ দিয়ে দিলাম, দেবো 3 চামচ।
কেননা হাঁসের ছাল থেকে একটা তেল বেরোবে, তেলের পরিমাণটা একটু কম দিয়ে ম্যারিনেটটা করব। এবার সমস্ত মশলা খুব ভালো করে মাখিয়ে নেব। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, আর এটাকে আমি 1.5 ঘন্টা রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, এটাকে আমি ভাজবো। এই ভাজা মশলাটা মাংসের জন্য মানে একদম পারফেক্ট, এটা না দিলে কিন্তু অসম্পূর্ণ থেকে যায় হাঁসের মাংসের জন্য। আর আমি কি কি মশলা নিয়েছি সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি গোলমরিচ, এটা কালো গোলমরিচ, আর এটা জিরে নিয়েছি। আর গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর 4টে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা, মশলাটা পুরো আমার ভাজা হয়ে গেছে, মশলাটাকে আমি নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, আর কিছু ফোড়নে দিয়ে দেব। এখানে দুটো শুকনো লঙ্কা, জিরে, এখানে গরম মশলা, দারচিনি আর এলাচ নিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ কুচি। এবার এগুলোকে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নেব। ভাজা মশলাটা এবার আমি শিলনোড়াতে বেটে নেব। আমার বাটা হয়ে গেছে, মশলাটাকে এবার আমি তুলে নিচ্ছি। সুন্দর আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা ব্রাউন কি সুন্দর কালার চলে এসেছে। এই যে মশলা মাখানো মাংসটা এবার আমি এই কড়াইয়ে দিয়ে দেব। আমার মাংসটা পুরো কষানো হয়ে গেছে। এই দেখো মশলাটা পুরো মাংসের গায়ে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এখানে যে ভাজা মশলাটা আমি করে রেখেছি সেটা এবার এখন আমি এই ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলাটা দিয়ে আরো একটু নেড়ে নেব। মাংসটা তো আমার কষানো হয়ে গেছে, এবার আমি কিছু পরিমাণে জল দিয়ে দেবো। আর এখানে আমি মোটমাট 2 বাটি জল আছে, আমি এই জলটা এবার দিয়ে দিচ্ছি। লাগবে কেন হাঁসের মাংস তো। এবার আমি বেশিক্ষণ রাখবো না, 10 মিনিট একদম জোরে জাল করে সিদ্ধ করে নেবো মাংসটা। আর দেখো গা থেকে কত তেল বেরিয়েছে মাংসের। এই দেখো পুরো আমার মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কালারটা দেখো বন্ধুরা, ভীষণ। এই যে মাংসটাকে এবার ঢেলে নেবো গামলাতে। হচ্ছে বন্ধুরা, এখানে আমি হাফ চামচ গরম মশলা নিয়ে নিয়েছি, সেটা এবার দিয়ে দেবো। আর একটু ভালো করে। বন্ধুরা, আমার এই হাঁসের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো। একটু টেস্ট করে নেব মাংসটা। এইভাবেই তোমরা বাড়িতে ট্রাই করবে, মাংসটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তাহলে আজ আমি এখানেই রাখছি।